মালদহের গাজলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রথের কার্নিভাল অনুষ্ঠিত হয় অংশ নেয় গাজলের বিভিন্ন এলাকার নটি সুসজ্জিত রথ যেখানে জগন্নাথ এবং বলরাম দেব ও সুভদ্রা দেবী বিরাজ করেন তারা বিভিন্ন এলাকা ঘুরে বিদ্রোহী মরে আসেন সেখান থেকে হাসপাতাল মোড় হয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন রাস্তার দুপথে হাজার হাজার ভক্তদের ঢল উপচে পড়ে বাঙালির বারো মাসের তেরো পার্বণ তার মধ্যে রথ উৎসব অন্যতম উৎসব এই রথ উৎসবে গাজলবাসী মেতে ওঠেন ব্যাপকভাবে এবছরও ব্যাপক উৎসবের মধ্যে দিয়ে গাজলের বিভিন্ন জায়গায় রথ উৎসব অনুষ্ঠিত হচ্ছে সকাল থেকে নানা ধরনের ভক্তিমূলক গান সহ নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় অনুষ্ঠান শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয় উপস্থিত ছিলেন অন্যতম সম্পাদক বিধানচন্দ্র চন্দ্র রায় সহ অন্যান্যরা ગો નામ ગાયા કરમો કૃષ્ણ નામ ગસતિયા કરો યાદ બિરાજી સપક હિલો કૃષ્ણ નામ ગસતિયા કરો રાધિ રાદસતિયા કરો কমিটির পক্ষ থেকে আমাদের এই কমিটির সম্পাদক মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় মহাশয় ওনার উদ্যোগে আমরা সদস্য হিসাবে এই কাজটি এগিয়ে নিয়ে যাচ্ছি সামনের দিকে প্রত্যেকটি মন্দির থেকে বেরিয়ে আমরা গোটা গাজল পরিক্রমা করে সেই আমাদের যে মাসির বাড়ি মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় মহাশয়ের বাড়ি ওনার বাড়িতে গিয়ে আমাদের এই রত্নটি শেষ হয় এবং ওইখানে সাত ব্যাপী ভাগবত শব্দ পালন হবে এবং পনেরো তারিখ মহাসব ব্যবস্থা হয়েছে প্রত্যেক ভক্তদের মনোবে কতগুলো হল আজকে আমাদের এই রক কার্নিভালে মোট আজকে মোট রক অনুষ্ঠান হচ্ছে এবছর বিশেষ আকর্ষণ রাম কালিতের আগন্তক রক আমরা এখানে এখনো দেখতে পাচ্ছি 10 থেকে 12 হাজার এর উপর দর্শক চলে এসেছেন আশা করছি আমাদের সেটা ছাড়িয়ে যাবে আমাদের প্রশাসন থেকে সম্পূর্ণ সহযোগিতা করছেন ব্লক প্রশাসন থেকে থানা থেকে এবং ইলেকট্রিক সাপ্লাই অফিস থেকে আমার নাম আপনি কোন আছেন আমি চৌধুরী বিশ্বাস রাষ্ট্র কমিটির অন্যতম সদস্য কার্নিভাল কমিটির এবং জগন্নাথ মন্দির কমিটির कोषाध्यक्ष